নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আধার কার্ড বাতিল নিয়ে রাজ্যের বিভিন্ন এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন। অনেকের কাছে আধার কার্ড বাতিল হয়েছে বলে তাদের চিঠি আসা শুরু হয়েছে। তো চিঠি হাতে পেয়েই তাদের আধার কার্ড 28-এর ধারায় বাতিল করা হয়েছে এরকম একটা চিঠি দেখে তারা খুব সংশয়ের মধ্যে, আতঙ্কের মধ্যে পড়েছেন। গত 10-15 দিন আগে থেকেই সমাজ মাধ্যমে আধার কার্ড বাতিলের একটি নোটিফিকেশন ঘুরছিল। তো সেই নিয়ে যখন এরকম প্রশ্ন ওঠে যে সত্যি কি তাহলে বিভিন্ন মানুষের বাড়িতে বিভিন্ন আধার কার্ড যারা রয়েছেন হোল্ডার তাদের বাড়িতে এরকম চিঠি পাঠিয়ে আধার কার্ড বাতিল করা হচ্ছে, তখন আধার কার্ডের যে authority, Unique Identification Authority of India, আর তারা সংবাদ মাধ্যমকে জানিয়েছে যে এরকম কোনো ঘটনার কথা তারা জানেন না, জানি না কারা এই ধরনের নোটিফিকেশন পেয়েছেন বা কিভাবে সেটা ছড়িয়েছে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছড়িয়েছিল, বিভিন্ন মানুষ সেটা দেখেছেন। কিন্তু এখন যেটা হচ্ছে বাস্তবে, গত বৃহস্পতিবার, শুক্রবার এবং তারও কেউ কেউ আগে থেকে বলছেন অনেক জায়গাতে রাজ্যের বিভিন্ন এলাকাতে বাড়িতে সরাসরি পোস্ট অফিস থেকে চিঠি আসছে এবং তারা চিঠি খুলে দেখছেন যে তাদের আধার কার্ড বাতিল হয়েছে বলে সেই চিঠিতে উল্লেখ করা হয়েছে। বৃহস্পতিবার শুক্রবার দিন জামালপুরে কয়েকশো পরিবার, কেউ কেউ বলছে কয়েক হাজার পরিবার, তাদের কাছে এরকম চিঠি আসাতে স্বভাবতই সেখানকার মানুষ পূর্ব বর্ধমানের জামালপুরের বিভিন্ন এলাকায় তারা আতঙ্কিত হয়ে পড়েন এবং তারা সঙ্গে সঙ্গে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেন। এবং একই সঙ্গে জানা যাচ্ছে যে বালুরঘাটে বা দক্ষিণ 24 পরগনাতে সীমান্তবর্তী কুমারগঞ্জ বা হিলি এলাকাতে সেখানেও প্রচুর মানুষ এরকম আধার কার্ড বাতিলের চিঠি পেয়েছেন, তারা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছেন। তো জামালপুরের বিডিও তিনি পোস্টমাস্টারের সঙ্গে যোগাযোগ করেছেন এবং তারা কোথা থেকে সেই চিঠি এসেছে সে সম্পর্কে বলেছেন। কিন্তু সেখানকার মানুষ চিঠিতে যেটা দেখছেন যে চিঠিতে লেটার হেডে আধারের যে Unique Identification Authority of India তাদের যে রাঁচির যে রিজনাল অফিস সেখানকারই লেটার হেডে সেই চিঠি, এবং সেই চিঠিতে যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে যখন মানুষ ফোন করেছেন তারা বলেছেন যে এরকম কোনো আধার বাতিলের খবর তারা জানেন না এবং তাদেরকে যদি খোঁজ নিতে হয় তাহলে সল্টলেকের যে অফিস রয়েছে সেখানে খোঁজ নিতে বলে তাদেরকে বলা হয়েছে। তো মানুষ আরো বিভ্রান্ত হয়েছেন যে ওরা যখন রাঁচি থেকে যখন এই ধরনের হেল্পলাইনে যখন এই ধরনের কথা বলছেন, তো দেখা যাচ্ছে যে চিঠিটা প্রেরকের ঠিকানা রয়েছে বেঙ্গালুরুতে, কিন্তু পোস্ট অফিসে খোঁজ নিয়ে জানতে পারে প্রশাসন যে চিঠিগুলো এসছে অ্যাকচুয়ালি গুরুগ্রাম থেকে বা বলা যায় গুরগাঁও থেকে। তো পোস্ট অফিসের কর্মীদের বক্তব্য যে অনেক সময় হচ্ছে আধার অথরিটি বা বিভিন্ন গভর্নমেন্ট অথরিটি তারা বাল্ক পোস্ট করার জন্য বিভিন্ন সংস্থাকে সেটা দেয়, সেরকম কোনো সংস্থা হয়তো গুরুগ্রাম থেকে সেই চিঠিগুলো ছেড়েছে, সেই জন্যই হয়তো তাদের কাছে গুরুগ্রামের ঠিকানা থেকে এসছে। এবং দেখা যাচ্ছে এরকমও লেখা আছে যদি সেই প্রেরকের কাছে সেই চিঠি না পৌঁছে সেটি যেন ফেরত যায় বেঙ্গালুরুতে। এতেই অনেকের মধ্যে সংশয় জাগছে, তাহলে চিঠিটি ইস্যু হচ্ছে রাঁচি থেকে Unique Identification Authority of India তার লেটার হেড থেকে দেখা যাচ্ছে চিঠিটা ইস্যু হচ্ছে এবং সেটা আসছে গুরুগ্রাম থেকে এবং সেটা ফেরত গেলে সেটা যাবে বেঙ্গালুরুতে। ব্যাপারটা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। যাই হোক, জামালপুরের বিডিও সেটা নিয়ে পোস্ট অফিস অথরিটি এবং ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করছেন। তো রাজ্য প্রশাসনও কিছুটা অন্ধকারে যেরকম একটা অবস্থাতে, কিন্তু মানুষ যেভাবে আধার কার্ড বাতিলের চিঠি পাওয়াতে আতঙ্কিত হয়ে পড়ছেন, তারা সঙ্গে সঙ্গে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার সাইটে গিয়ে তাদের আধার কার্ড, তাদের নাম্বার দিয়ে সার্চ করছেন। দেখা যাচ্ছে যে সেখানে এরার দেখাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে নো ইস্যু, এইরকম ধরনের হচ্ছে কথা লেখা যাচ্ছে, কিন্তু ক্যান্সেল কোথাও লেখা নেই। সেটাতে আরো বেশি সংশয় তৈরি হচ্ছে। আধার বাতিল হলে সেক্ষেত্রে ক্যান্সেল লেখা হবে, আবার আধার কার্ডটি সচল আছে সেরকমও কোনো তারা প্রমাণ পাচ্ছেন না। এবং যেখানে গিয়ে আধারের কেওয়াইসি আপডেট করাতে হয় বা যেখানে যেখানে হয় সেখানে অনেকে গেছেন, সেখানে গিয়েও যে তারা কেওয়াইসি আপডেট করাবে কি আধারটাকে নতুন করে তারা তথ্য দিয়ে করবেন, সেটাও তারা করে উঠতে পারছেন না। এই জন্য সংশয় বা বিভ্রান্তি বা চিন্তা, আশঙ্কা এগুলো অনেকটাই তাদের বেড়েছে। তো এইরকম একটা অবস্থাতে সে একই ঘটনা বালুরঘাটেও। তো অনেকেই আশঙ্কা করছেন যে তাহলে কি কেন্দ্রীয় সরকার caa চালু করবে বলে ইতিমধ্যেই হচ্ছে এইরকম ভাবে আধার বাতিলের চিঠি পাঠানো শুরু করেছে মানুষের কাছে। কারণ বা আধার বাতিলের যে চিঠিটা তারা পাচ্ছেন তাতে দেখা যাচ্ছে যে আধার অ্যাক্টের 28-এ 28-এর এ ধারাতে বাতিল করা হয়েছে। 28-এর এ ধারাতে বলছে যে আধার আইনের অনুসারে যদি কোনো বিদেশির ভারতে থাকার ভিসার মেয়াদ শেষ হয় বা ভারতে তার প্রবেশ অথবা বসবাসের শর্ত পূরণ না করা হয়, তাহলে তার আধার নিষ্ক্রিয় হতে পারে। এবং সংশ্লিষ্ট মহলের অনেক একাংশের মতে এক্ষেত্রে বেআইনি অনুপ্রবেশকারী চিহ্নিত করার প্রক্রিয়া আধার নিষ্ক্রিয় হওয়ার নোটিশ প্রাপ্তদের বিদেশি হিসাবে হয়তো ধরা হয়েছিল, যাদের এদেশে বসবাসের সেই শর্ত পূরণ করা নিয়ে প্রশ্ন উঠেছিল। আবার কেউ ভারতীয় নাগরিকত্ব ভুয়ো পরিচয় দাখিল করেছিল কিনা তাও খতিয়ে দেখা হয়ে থাকতে পারে। তো এই কারণে 28 এর বা 28-এর এ ধারাতে সেই চিঠি এসছে। এই জন্যই মানুষ আরো বেশি আতঙ্কিত হয়ে পড়েছে, কারণ কয়েক বছর আগে 81 লক্ষ আধার কার্ড বাতিল হয়েছিল। সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের এক প্রতিমন্ত্রী তিনি সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে অনেকের ভুয়ো তথ্য দিয়ে আধার কার্ড করেছিল, সেটার জন্য বাতিল হয়েছে, বা কেউ কেউ অন্য একই নামে দ্বিতীয় আধার কার্ড ছিল সেগুলো বাতিল হয়েছে, অনেকে কেওয়াইসি আপডেট করেনি সে কারণে বাতিল হয়েছে, শিশুদের 5 বছরের মধ্যে আধার কার্ড হলে তাদের 15 বছর হয়ে গেলে তাদেরকে 10 বছর পরে আধার কার্ডের আপডেট করাতে হয়, সেগুলোর কারণে বাতিল হয়েছে। কারণ বাতিলের কারণগুলো জানানো হয়েছিল। কিন্তু এবার কেন্দ্রীয় সরকারের তরফে বা ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার তরফে কোনো কথাই এখনো পর্যন্ত জানানো হয়নি। তার ফলে মানুষ অনেকটাই ধোঁয়াশার মধ্যে, আতঙ্কের মধ্যে পড়েছেন।
কারণ কি বলে, ইতিমধ্যে আপনারা জানেন যে কয়েক বছর ধরে আসামে প্রায় 27 লক্ষ আধার কার্ড বাতিল হয়ে রয়েছে nrc চক্করে। কারণ সেক্ষেত্রে সেখানে nrc যখন হয় সেখানে অনেকের নাম বাদ পড়েছিল, অনেকের নাম উঠলেও আধার কার্ড বাতিল হয়ে থাকাতে সেগুলো পরে আবার ওঠেনি, সুপ্রিম কোর্টে সেই নিয়ে মামলা চলছে। যদিও ফেব্রুয়ারি মাসে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিধানসভাতে কংগ্রেসের এক কি বলে বিধায়কের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে ওই 27 লক্ষ কার্ড যাদের বাতিল হয়ে রয়েছে তাদের যাতে আধার কার্ড সচল করা যায় সেই নিয়ে তিনি কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলবেন। সুপ্রিম কোর্টে মামলা রয়েছে কিভাবে তাদের কার্ড বাতিল করা যায়, কারণ তারা চাকরিতে বা ব্যাংকে বিভিন্ন জায়গাতে হচ্ছে তারা অসুবিধার মধ্যে পড়ছেন আধার কার্ড বাতিল হতে। এখন সব জায়গাতেই এখন জানেন যে পরিচয়পত্র হিসাবে আধার কার্ড চেয়ে থাকে পাসপোর্ট করাতে গেলে বিভিন্ন জায়গাতে। আমাদের রাজ্যে যারা ইতিমধ্যে চিঠি পেয়েছেন তারা মনে করছেন যে রেশন কার্ড, রেশন দোকানে রেশন নিতে গেলে সেখানে আধার কার্ড বাতিল হয়ে থাকলে তারা রেশন পাবেন না, বা ব্যাংকে গেলে সমস্যা হতে পারে, টেলিফোনে কানেকশন নিলে, মোবাইলে কানেকশন নিলে সমস্যা হতে পারে। আধার কার্ড সর্বত্রই এখন হচ্ছে পরিচয় পত্র হিসাবে দাখিল করতে হয়। তো এরকম একটা অবস্থাতে যখন মানুষ এরকম একটা বিপদে পড়েছে বা মানুষ এরকম আশঙ্কার মধ্যে পড়েছে, তখন আমাদের বৃহস্পতিবার আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যেই সরব হয়েছেন বিষয়টা নিয়ে। তিনি বলছেন যে এরকম আধার কার্ড বাতিলের চিঠি আসছে মানুষের কাছে। তিনি খবর পেয়েছেন যে উত্তরবঙ্গে চা বাগান এলাকায় বিভিন্ন জায়গাতে চিঠি আসা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রীর অভিযোগ যে এরকম এটা কেন্দ্রীয় সরকার চক্রান্ত করে এটা করছে, এরকম কোটি কোটি মানুষের কাছে আধার কার্ড বাতিলের চিঠি পাঠিয়ে তাদের আধার কার্ড সাময়িক বাতিল করে দেওয়া হতে পারে এবং আধার কার্ড বাতিল হলে তারা সামনে লোকসভা ভোটে তারা ভোট দিতে পারবেন না এবং মোদীকে আবার সরকার আনার ক্ষেত্রে এরকম একটা চক্রান্ত তারা করছে, এইভাবে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন। কারণ মুখ্যমন্ত্রীর বক্তব্য যে অনেকেই হচ্ছে, অনেকের কাছে ভোটার কার্ড থাকে না, তারা আধার কার্ডকেই এখন যেহেতু সব জায়গায় পরিচয়পত্র হিসাবে ব্যবহার হয়, আধার কার্ড দিয়ে তারা ভোট দেন, সেক্ষেত্রে তাহলে ভোটদানে তাদের অসুবিধা হতে পারে, তারা সমস্যার মধ্যে পড়তে পারেন। এবং তিনি কেন্দ্রীয় সরকারকে কাঠগড়ায় তুলেছেন যে এরকম ভোটের মুখে এমন সময় এই আধার কার্ড বাতিল করা হয়েছে যাতে মানুষ ভোট দিতে না পারে, এতে বিজেপি নিজেদের সুবিধা করার জন্য এই কাজগুলো করছে। এরকম কোন রকম নোটিফিকেশন বা কিছু না জানিয়েই এইভাবে মানুষের বাড়িতে চিঠি পাঠাচ্ছে, তাদের আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে বলে, এবং তারা আদপে গিয়ে দেখছেন যে তাদের কার্ডটা এরকম একটা অবস্থার মধ্যে পড়েছে, কার্ডটা বাতিল হয়ে রয়েছে, মানুষ কি করবে বুঝে উঠতে পারছে না। এই নিয়ে মুখ্যমন্ত্রী সরব হয়েছেন। কারণ আধার অথরিটি বা ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি, অনেকেই বলেন যে আধার কার্ড কেওয়াইসি করার জন্য আবার ফের আপডেট করলেই আধার কার্ড আবার সচল হয়, কিন্তু অনেকেই এই সময় যারা চিঠি পেয়েছেন তারা কেওয়াইসি আপডেট করাতে গিয়ে বা আধার কার্ডটা আবার সচল করাতে গিয়ে তারা করতে পারেননি এবং সংশ্লিষ্ট জায়গা থেকে বলা হচ্ছে যে এক্ষুনি এত তাড়াতাড়ি সেটা হয়তো সম্ভব না, সেটার জন্য সময় লাগবে। তাই অনেক আশঙ্কা করছেন যে আদৌ তারা ভোটের আগে আধার কার্ড সচল করতে পারবেন কিনা। তবে খুব অদ্ভুত লাগছে যেটা, সেটা হলো যে গত কয়েকদিন ধরে এই আধার কার্ড বাতিলের চিঠি আসা নিয়ে যখন সরব রাজ্য বিভিন্ন এলাকাতে যখন আসছে, মুখ্যমন্ত্রী সরব হয়েছেন, তখন কিন্তু আমাদের রাজ্যে বিজেপি বা তারা কেন্দ্রীয় শাসক দল তারা কিন্তু অদ্ভুতভাবে চুপ রয়েছেন। অন্তত বিরোধী দলের নেতা সুকান্ত মজুমদার তিনি অসুস্থ হয়ে হাসপাতালে আহত হয়েছেন, কিন্তু suvendhuadhikary যিনি কথায় কথায় বিভিন্ন ব্যাপারে রিয়াকশন দেন, তিনি কিন্তু এই আধার কার্ড বাতিলের চিঠি পাওয়া মানুষের কাছে যে চিঠি পৌঁছানো সেই নিয়ে কোনো তিনি প্রতিক্রিয়া দেননি, এখন একেবারেই চুপ হয়ে রয়েছেন। তার ফলে মানুষের মধ্যে সংশয় বা সন্দেহ আরো বাড়ছে, তাহলে কি সত্যি সত্যি 28শে মে, যেটাতে বিদেশি নাগরিকদের ক্ষেত্রে যে কারণে আধার কার্ড বাতিল করা হয়, তারা নাগরিকত্বের বা তাদের যে সময়সীমা সেটা পূরণ করতে না পারলে বা তার শর্ত পূরণ করতে না পারলে, তাহলে কি সেই কারণেই কি আধার কার্ড বাতিলের এই প্রক্রিয়া শুরু হলো? এবং এখনো পর্যন্ত সংশ্লিষ্ট সবাই চুপ করে রয়েছে, অথচ মানুষ চিঠি পাচ্ছেন আধার কার্ড বাতিলের, কিন্তু আমাদের রাজ্যের বিজেপি নেতারা চুপ, তারা কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না বা তারা বলছেও না যে আমরা এই ব্যাপারে Unique Identification Authority of India বা কেন্দ্রীয় সরকারের সঙ্গে, ভারত সরকারের সঙ্গে আমরা কথা বলবো যে মানুষ যেভাবে চিঠি পাচ্ছেন কেন এটা পাঠানো হচ্ছে বা কি কি কারণে পাঠানো হচ্ছে, আমরা সেই বিষয়টা দেখবো। তারা কিন্তু চুপ করে রয়েছে এবং তাদের চুপ করা থাকাতেই কিন্তু সন্দেহ আরো গাঢ় হচ্ছে। ইতিমধ্যেই তৃণমূলের তরফে এটাতে ষড়যন্ত্রের অভিযোগ করা হয়েছে। বালুরঘাটে তৃণমূল নেতা তিনি বলেছেন যে এটা ষড়যন্ত্র করেই হচ্ছে আধার কার্ডগুলো বাতিল করা হচ্ছে, তাই মানুষ যাতে ভোটদানে বাধা পায় বা ভোটদান করতে না পারে। সেখানকার বিজেপি নেতা অবশ্য বলেছেন যে কেওয়াইসি আপডেট না করানোর জন্য আধার কার্ড বাতিল করা হয়েছে, কিন্তু কেওয়াইসি আপডেট করলেই হয়ে যাবে। কিন্তু অনেকেই কেওয়াইসি আপডেট করাতে বা আধারটাকে আবার সচল করার জন্য গেলেও তারা এখনো করাতে পারছেন না বা পারেননি। সেই কারণে মানুষের মধ্যে সন্দেহ বা আশঙ্কা আরো বেড়েছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।